দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে মহাপঞ্চমী, শিলচর শহরের বিভিন্ন পূজা মণ্ডপে মা দুর্গার প্রতিমা নিয়ে আসা হয়েছে। তাই আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে মহাপঞ্চমীর দিন আমি শিলচর শহরের পাঁচটি পুজো মণ্ডপে যাব এবং মা দুর্গার পাঁচটি মূর্তি দর্শন করানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীরা ঘরে বসে আজকে মহাপঞ্চমীর দিন মা দুর্গার পাঁচটি প্রতিমা দর্শন করার সুযোগ পান। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সোনাই রোড তরুণ ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোড তরুণ ক্লাবের দুর্গাপুজো মণ্ডপকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে শিলচর তরুণ ক্লাবের পূজা মণ্ডপে। দর্শক, আপনারা শিলচর সোনাই রোড তরুণ ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মহাপঞ্চমীর দিন শিলচর শহরের পাঁচটি দুর্গাপুজো মণ্ডপের পাঁচটি মা দুর্গার প্রতিমা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর শিব কলোনি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা মা দুর্গার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ ভগবানকেও দেখতে পাচ্ছেন। আমি আপনাদের শিব কলোনি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপও দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রতি বৎসরের নিয়ে এবারও ওনারা বিশাল বড় করে পুজো মণ্ডপ তৈরি করেছেন। শহীদ চণ্ডীচরণ রোড, হাসপাতাল রোড, রাঙ্গেরখাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আমি আজকে শিলচর শহরের পাঁচটি পূজা মণ্ডপের পাঁচটি মা দুর্গার প্রতিমা দর্শন করানোর চেষ্টা করছি। আমি আপনাদের শহীদ চণ্ডীচরণ রোড, হাসপাতাল রোড, রাঙ্গেরখাড়ি দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপও দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওনারা খুব সুন্দর করে দুর্গাপুজো মণ্ডপকে সাজিয়েছেন। ওনারা একটি গুহা তৈরি করেছেন এবং গুহার ভিতর বাঁশের তৈরি করা টুকরি দিয়ে গুহাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর হাইলাকান্দি রোড সপ্তর্ষি মণ্ডল সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মহাপঞ্চমীর দিন পাঁচটি পুজো মণ্ডপের পাঁচটি মা দুর্গার প্রতিমা দর্শন করানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা হাইলাকান্দি রোড সপ্তর্ষি মণ্ডল সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপও দেখতে পাচ্ছেন। ওনারা পূজা মণ্ডপে মা দুর্গার নয়টি রূপ দেখানোর চেষ্টা করেছেন। দর্শক, আপনারা শিলচর পাবলিক স্কুল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর মা দুর্গার প্রতিমা দেখা যাচ্ছে, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ ভগবানকেও দেখা যাচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা পাবলিক স্কুল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির খুব সুন্দর পুজো মণ্ডপও দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর করে ওনারা পুজো মণ্ডপকে সাজিয়েছেন। প্রতি বৎসর শিলচর পাবলিক স্কুল রোড ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সাতাইশ সেপ্টেম্বর শনিবার আমি শিলচর শহরের পাঁচটি দুর্গাপুজো মণ্ডপে গিয়েছিলাম। আজকে মহাপঞ্চমী, তাই শিলচর শহরের বিভিন্ন পুজো মণ্ডপে মা দুর্গার প্রতিমা নিয়ে আসা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মহাপঞ্চমীর দিন পাঁচটি মা দুর্গার প্রতিমা দর্শন করানোর চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।